আমলে ফ্যাসিস্ট হাসিনা কওমি মাদ্রাসাকে সনদের স্বীকৃতি দিয়েছে। শুধু নামকে বাস্তে স্বীকৃতি দিয়ে আমাদেরকে আত্মতৃপ্তির ঠেকুর দেওয়ার সুযোগ করে দিয়েছে, কিন্তু আমরা কওমিয়ানরা আজকে সেই আত্মতৃপ্তির ঠেকুর দিয়ে আমরা এখনো ঘুমে বিভোর রয়েছি। অথচ বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা বাংলাদেশের সরকারের কোনো স্থানে, কোনো সেক্টরে, কোনো পর্বে আমাদের কর্মরত আমরা থাকতে পারছি না। এটি অত্যন্ত বাংলাদেশের জন্য লজ্জাজনক, আমাদের জন্য আফসোস এবং লজ্জাজনক একটি বিষয়। প্রিয় উপস্থিতি, আমরা সরকারের কাছে দাবি করতে চাই, আমরা এই ইন্টারিম গভর্নরের কাছে আমরা দাবি করতে চাই, আমাদের কওমি সনদের কার্যকর বাস্তবায়ন আমরা অবশ্যই আমাদের করতে হবে। আমরা এই সনদের স্বীকৃতি আমাদের ভাত খাওয়ার জন্য নয়, আমরা আমাদের এই কার্য আমাদের এই সনদের স্বীকৃতি কার্যত বাস্তবায়ন চাই। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গের চব্বিশ গণ অভ্যুত্থানের পরে ছাড়া পেয়ে যায়, কিন্তু আমাদের ভাই যারা দ্বীন নিয়ে কাজ করে, যারা দ্বীনের সবচেয়ে বড় দায়ী দায়ী হিসেবে কাজ করছেন বাংলাদেশে, লিখনি শক্তির মাধ্যমে ইসলামের প্রচার ও প্রসার করছেন, তাদেরকে আজকে এখনো পর্যন্ত তেরো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, সতেরো বছর পর্যন্ত জেল জেলে আবদ্ধ করে রাখা হয়েছে। এই অন্ধকার প্রকোষ্ঠ রেখে তাদেরকে যেভাবে নির্মম নির্যাতন করা হচ্ছে, এটা বাংলাদেশের সকল ওলামা এবং মুসলিম সমাজের দায় এড়ানোর কোনো সুযোগ নাই। যদি রাজনীতিবিদরা ছাড়া পেয়ে যায়, তাহলে এই রাজনীতিবিদদের আগে আমাদের এই ভাইরা ছাড়া পাওয়ার কথা ছিল। প্রিয় উপস্থিতি, আমরা ইন্টারিম গভর্নরের কাছে অতি দ্রুত দাবি করছি, এই ফারাবি সহ এই ফ্যাসিজমের আমলে যারা কারারুদ্ধ রয়েছেন, এখন পর্যন্ত আছেন, তাদের আমরা সকলের মুক্তি দাবি করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।